সুপার এইটের পথে এগিয়ে যেতে টি টোয়েন্টি বিশ্বকাপে কাল দ্বিতীয় ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রতিপক্ষ শক্তিশালী সাউথ আফ্রিকা। মোমেন্টাম ধরে রেখে দলীয় পারফরম্যান্সের জয়ে চোখ টাইগারদের। বিপরীতে বাংলাদেশকে হারিয়ে শেষ আট নিশ্চিত করার লক্ষ্যে খেলতে নামবে প্রোটিয়াসরা। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি স্টেডিয়ামে ম্যাচ শুরু সাড়ে আটটায়। বসুন্ধরা থেকে আমাদের সাথে এই বিষয়ে কথা বলতে যোগ দিচ্ছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার এহসানুল হক সিজান। জনাব এহসানুল হক সিজান, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। কালকে বাংলাদেশের জন্য একটু গুরুত্বপূর্ণ ম্যাচ, এই অর্থে যে প্রথম ম্যাচে তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে এবং এটা এক ধরনের মোমেন্টাম তাদের সাথে আছে, সেই মোমেন্টামকে কাজে লাগাতে পারবে কিনা শক্তিশালী সাউথ আফ্রিকার বিপক্ষে।
নিশ্চয়ই, যে কোনো একটা জয়, মোমেন্টামটা চেয়ে বড় জিনিস হলো যে কনফিডেন্সটা, সেই জিনিসটা আসলে অনেক ফিরে আসে। সেই জিনিসটা আসলে বাংলাদেশ টিম দেখিয়েছে যে তাদের একটা ইউনিক কম্বিনেশন ক্রিয়েট করে, একটা সিচুয়েশন ক্রিয়েট করে, যেটার মাধ্যমে আসলে বাংলাদেশ টিম যতবারই আসলে দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই কিন্তু কামব্যাক করে। সেই জিনিসটা কিন্তু, সেই উইনটা কিন্তু বাংলাদেশের জন্য অনেকটাই কনফিডেন্স গ্রো করবে। বাট যে জিনিসটা ইম্পর্টেন্ট যে বাংলাদেশ টিমের কিন্তু যেই যেই লুপহোলটা রয়েছে যে টপ অর্ডার ব্যাটসম্যানের, সেই জায়গাটা কিন্তু এখন পর্যন্ত কারেকশনটা হয়নি, সেটা কিন্তু এখন পর্যন্ত ডেভেলপ হয়নি।
জি
সো ওখানটা ডেভেলপ করাটাই ভেরি ইম্পর্টেন্ট। মিডল অর্ডারে আমরা জানি যে we have a very good experience batsman Shakib Al Hasan এবং Mahmudullah Riyad is a very good finisher, but top order ব্যাটসম্যানের অনেক বেশি ভাবে তাদেরকে কার্যকরী হতে হবে। আমাদের আসলে একটা অ্যাবিলিটি রয়েছে, অ্যাবিলিটিটা হলো যে আমরা ওয়ান সিক্সটি ওয়ান সেভেন্টি করতে পারি। সো সেখানেই কিন্তু একটা বড় ফিডব্যাক দিতে হবে যদি আমাদের টপ অর্ডার ব্যাটসম্যানদের একটা ভালো স্ট্যান্স দিতে পারি, একটা পাওয়ার প্লেতে একটা মোমেন্টাম আমাদের কাছে নিয়ে আসতে পারি, সেই জিনিসটা আসলে আমি এই ম্যাচটায় আশা করব।
জি বাংলাদেশের গ্রুপে আরও রয়েছে, সেগুলো হচ্ছে নেদারল্যান্ডস, নেপাল। সেই ম্যাচগুলোর দিকে একটু আমরা একটু আলোচনা করতে যাই আপনার সাথে। সেক্ষেত্রে সেই খেলাগুলো আবার হবে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে, তখন কৌশল কি আলাদা হবে কিনা, কারণ এখনকার যে খেলা সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের মাঠে।
না, নিশ্চয়ই। আসলে অনেকগুলো ওয়ার্ল্ড কাপ আমরা দেখেছি, বাট this the এই ওয়ার্ল্ড কাপটা একটু ডিফারেন্ট উইকেটে খেলা হচ্ছে।
হুম
বিশেষ করে আমেরিকার যতগুলো উইকেট, প্রত্যেকটা উইকেটেই আমার কাছে মনে হয় কিছুটা আনপ্রেডিক্টেবল বিহেভ করছে উইকেটটার সাথে এনভায়রনমেন্টটাও আমার কাছে মনে হয় কিছুটা হলো প্রতিকূলে রয়েছে।
হুম হুম
সো এবং আউটফিল্ডটাও আমার কাছে মনে হয় যে কিছুটা স্লো রয়েছে। সো এটা যে টি টোয়েন্টির জন্য একদম বেস্ট গ্রাউন্ড আমি সেটা বলবো না, বা ওয়ার্ল্ড কাপের জন্য একদম পারফেক্ট বা প্রিপেয়ার্ড গ্রাউন্ড সেই জিনিসটা আমি বলবো না। বাট ওয়েস্ট ইন্ডিজে যখন যাবে সেটা হবে আসলে একটা ভালো উইকেটে খেলার অভিজ্ঞতা বাংলাদেশ টিমের, যে যেই উইকেটে আসলে বাংলাদেশ টিম ভালো খেলে আসছে এবং এই উইকেটের একটা ভালো এক্সপিরিয়েন্স রয়েছে। ভেরি সিমিলার কন্ডিশন ওয়েস্ট ইন্ডিজের যতগুলা দেশ রয়েছে সেই সব দেশের সাথে বাংলাদেশের উইকেটের অনেকটাই আসলে সামঞ্জস্য হবে। আহ ওইসব উইকেটে বাংলাদেশের এক্সপিরিয়েন্স রয়েছে ওয়েস্ট ইন্ডিজের খেলার মাঠে, সো ওইখানে একটা ডিফারেন্ট বল গেম হবে।
জি
বাট এটাও সত্যি যে ওয়েস্ট এই ওয়ার্ল্ড কাপে কিন্তু ছোট বড় টিম বলে কিছুই নেই।
নিশ্চয়ই।
নেদারল্যান্ড এবং নেপাল সত্যি আসলে এখন ডে বাই ডে অনেক বেশি ডেভেলপ করছে, বিশেষ করে শর্ট আর্ম ভার্সন ক্রিকেটে ভেরি আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে আসলে শর্ট আর্ম ভার্সন ক্রিকেটটা।
এই যে আনপ্রেডিক্টেবল হচ্ছে, এর একটি বড় কি কারণ এরকম যে যুক্তরাষ্ট্রের যে মাঠে খেলা হচ্ছে সেগুলো হচ্ছে drop in pitch. Drop in pitch কি এখন মনে হচ্ছে যে এটা ভালো না খারাপ, কি মনে হয়?
ড্রপ ইন উইকেট আসলে অস্ট্রেলিয়াও রয়েছে, সেখানে কিভাবে ড্রপ করা হয়েছে, কিভাবে ওটাকে ফিট করা হয়েছে, this the important. But সেটাকে যেহেতু আমেরিকায় নিয়ে এসেছে, কতটা পর্যন্ত সুইটেবল ভাবে বিহেভ করছে উইকেটটা, that's the important.
জি
So drop in wicket বা ড্রপ ইন উইকেট ছাড়াও যদি উইকেটে আইসিসির যে টুর্নামেন্টগুলো হয় সেগুলো খুব ন্যাচারাল উইকেট হয়, বাট ড্রপ ইন উইকেটের জন্যই যে উইকেটটা খারাপ সেটা আমি বলবো না।
জি
উইকেটটা আসলে লেয়ারটাই আসলে আমার কাছে মনে হয় যে কিছুটা আনপ্রেডিক্টেবল। বাট ওয়েস্ট ইন্ডিজের উইকেটগুলো আমার কাছে মনে হয় এই উইকেটের চেয়ে ভালো উইকেট হবে এবং ওখানে ভালো ক্রিকেট দেখা যাবে, অনেক বেশি রান হবে, অনেক বেশি এক্সাইটিং হবে।
আবার ফিরে আসি আগামীকালকের ম্যাচ নিয়ে। সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশকে ভালো করতে হলে কোন দিকটায় নজর দিতে হবে? Batting, bowling, fielding?
আসলে লং শর্টার ভার্সন ক্রিকেটে তিনটা ডিপার্টমেন্টই ভালো করতে হয়।
জি
এখন আমাদের আমরা যেই টোনে রয়েছে, আমরা এখন কিন্তু আমাদের বোলিং ডিপার্টমেন্টটা যথেষ্ট শক্তিশালী, বিশেষ করে আমাদের পেস বোলিং ডিপার্টমেন্টটা ভালো করার একটা প্রবণতা রয়েছে। স্পিন ডিপার্টমেন্টটা আরেকটু পলিশ হতে হবে, বিশেষ করে আমাদের most experience player Shakib Shakib Al হাসানকে আরেকটু দায়িত্ব নিতে হবে।
জি
সো এই জায়গাটা আমাদের মোটামুটি we are very good.
জনাব সিজান, সিজান আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে শেষ করতে হচ্ছে। এই ছিল এডিটরস পিকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সব খবর। বিস্তারিত জানতে চোখ রাখুন ফেসবুক, ইউটিউব এবং এক্সে। সাথে থাকার জন্য ধন্যবাদ।